আজ ফাঁস হবে রামায়ণের এক বিরাট রহস্য। রামের এক দিদি ছিলেন, নাম শান্তা। অথচ আমরা তার কথা জানি না কেন? কারণ দশরথ তাকে ত্যাগ করেছিলেন। কিন্তু সেই শান্তার স্বামীই হয়ে উঠলেন রামের জন্ম হওয়ার একমাত্র পথ। এই অবিশ্বাস্য যোগসূত্র কিভাবে তৈরি হল? চলুন পর্দার আড়ালে থাকা সেই গল্প আজ টেনে বাইরে আনা যাক। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সকলের চেয়ে বয়সে বড় ছিলেন শান্তা। কিন্তু রাজকুমারী হওয়া সত্ত্বেও তাকে দত্তক দেওয়া হয়েছিল অঙ্গদেশের রাজা লোমপাদ এবং রানী বর্ষিণীকে। কেন জানেন? কারণ লোমপাদ ছিলেন দশরথের প্রাণের বন্ধু আর বর্ষিণী ছিলেন কৌশল্যার বোন। তারা নিঃসন্তান ছিলেন। বন্ধুত্ব এবং বোনের কষ্ট দূর করতে দশরথ তার প্রথম সন্তানকে তাদের হাতে তুলে দেওয়ার কঠিন সিদ্ধান্ত নেন।
শান্তার বিয়ে হয়েছিল এক অদ্ভুত এবং অলৌকিক ক্ষমতাসম্পন্ন ঋষির সাথে।
নাম ঋষ্যশৃঙ্গ। ইনি ছিলেন মহর্ষি বিভাণ্ডকের পুত্র। কিন্তু ঋষ্যশৃঙ্গকে দেখলেই চোখ আটকে যেত, কারণ তার মাথায় ছিল হরিণের মতো দুটো শিং। এর পেছনেও আছে এক পৌরাণিক গল্প।
এই গল্প অন্য কোনো দিন বলবো।
এই ঋষি ছিলেন এতটাই অলৌকিক যে একবার লোমপদের রাজ্যে দীর্ঘ খরা চললে ঋষ্যশৃঙ্গকে তার রাজ্যে আনা হয়, আর তিনি রাজ্যে পা দেওয়া মাত্রই মুষলধারে বৃষ্টি নামে। লোমপাদ তখন কৃতজ্ঞতা স্বরূপ তার পালিতা কন্যা শান্তার সাথে তার বিবাহ দেন। এবার আসি সেই মূল সংযোগ সূত্রে। রাজা দশরথ যখন পুত্রহীনতার কষ্টে ভুগছেন, তখন কাকে ডাকা হলো সেই ঐতিহাসিক পুত্রেষ্টি যজ্ঞ করার জন্য জানেন? হ্যাঁ, মন্ত্রী সুমন্ত্রের পরামর্শে দশরথ সেই অলৌকিক ক্ষমতাসম্পন্ন ঋষি ঋষ্যশৃঙ্গকেই বেছে নিলেন। দশরথ সসম্মানে তার বন্ধু লোমপাদকে অনুরোধ করেন শান্তাকে নিয়ে ঋষ্যশৃঙ্গ যেন অযোধ্যায় আসেন। যদিও দশরথ প্রথম দিকে জানতেন না যে এই ঋষ্যশৃঙ্গই শান্তার স্বামী। শান্তা এবং ঋষ্যশৃঙ্গ অযোধ্যায় এলেন এবং তারাই সফলভাবে সেই মহাযজ্ঞ সম্পন্ন করলেন। আর সেই যজ্ঞের ফলস্বরূপই জন্ম নিলেন রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। শান্তাই সেই সেতুবন্ধন, তার স্বামীর হাত ধরে অযোধ্যায় আনন্দের আলো ফিরে আসে। ভাবুন তো, রামায়ণের এমন কত অজানা গল্প লুকিয়ে আছে। এই পুরো গল্পে শান্তা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন, কিন্তু রামায়ণে সেভাবে শান্তার উল্লেখ নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে এই ভিডিওতে একটি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিন। ধন্যবাদ।